সকালটা খুব ব্যস্ত ছিল রাশেদের। ঢাকার ধানমন্ডির কার অফিসে আজ নতুন প্রজেক্টের মিটিং। ঘুম থেকে উঠে নাস্তা করতেই পারেনি, শুধু এক কাপ কফি হাতে নিয়ে গাড়িতে চড়ে বসে। ফোনে কল, স্যার, আজ আমেরিকান ক্লায়েন্ট আসছেন, দেরি করবেন না প্লিজ। রাশেদের জীবনটা এখন ঠিক এমনই, মিনিটে মিনিটে ছুটে চলা, লক্ষ্য, স্বপ্ন, প্রতিযোগিতার ঘূর্ণিপাকে হারিয়ে যাওয়া। আর এই ব্যস্ততা এতটাই প্রকট হয়ে গেছে যে মা নামক একটিমাত্র শব্দ কোথাও যেন শুধু ফোনবুকে সেভ হয়ে আছে, আর কোথাও নেই। তবে রাশেদ এমন ছিল না একসময়। তার ছোটবেলার একটা পুরনো গ্রাম ছিল শরীয়তপুরে। সেখানকার ছোট্ট এক কুড়ে ঘরে জন্ম তার। বাবা মারা যান যখন রাশেদ মাত্র ৫ বছরের। তখন মা রহিমা বেগম একাই সব সামলেছেন। রাশেদের মুখে হাসি রাখতেই তিনি সারাদিন কাজ করতেন, কখনো অন্যের বাসায়, কখনো নিজের ছোট্ট সবজি বাগানে। কিন্তু একটাও দিন যায়নি যেদিন রাশেদ কাঁদলে মা হাসেনি। শীতে মায়ের গায়ে কম্বল না থাকলেও রাশেদের গায়ে নতুন সোয়েটার, পেট খালি থাকলেও মায়ের মুখে হাসি থাকত। মা শুধু বলতেন, তুই একদিন শহরের বড় মানুষ হবি রাশেদ, আমি না খেয়েও থাকব, তবুও তোর পথ আটকে দেব না। রাশেদ যখন এসএসসি পাশ করল, মা নিজের কানের দুল বিক্রি করে তাকে ঢাকায় পাঠান কলেজে ভর্তি করাতে। মা বলেছিলেন, আমার জীবন চলে গেছে, তোর শুরু। আমার চাওয়া শুধু তুই যেন নিজের স্বপ্নটাকে ছুঁতে পারিস। সেই শুরু। তারপর রাশেদের আর ফিরে তাকানোর সময় ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়, স্কলারশিপ, কানাডায় উচ্চশিক্ষা, একটার পর একটা সাফল্য, যেন এক জয়ের মিছিল। রাশেদ মার কাছে ফোন দিত, বছরে এক দুবার আসত গ্রামে। মা খুব মন খারাপ করেও কিছু বলতেন না, শুধু জিজ্ঞাসা করতেন, খেয়ে নিস ঠিকঠাক, ঠান্ডা লাগলে গরম কাপড় পরিস। সেই মা যে নিজের জন্য কিনত না নতুন শাড়ি, সেই মা যিনি গরমে কষ্ট করে চলতেন শুধু ছেলের টাকা জমিয়ে ছেলের জন্য নতুন ল্যাপটপ কিনতে। রাশেদ এখন বড় কর্পোরেট কোম্পানির হেড, বিদেশে থাকে, সংসার করেছে, সন্তান আছে এক। কিন্তু মায়ের সঙ্গে যোগাযোগ ধীরে ধীরে কমে গেছে। একদিন প্রতিবেশী ফোন করে বলে, ভাই, খালা অনেক অসুস্থ, ডাক্তার বলছে হয়তো বেশি দিন বাঁচবেন না, আপনি একবার আসবেন? রাশেদ তখন সিঙ্গাপুরে বিজনেস ট্রিপে, অফিস, মিটিং, রিপোর্ট সব মিলিয়ে তখন আসা সম্ভব না। ফোনে মা বলে, তুই চিন্তা করিস না বাবা, আমি ঠিক আছি, সময় পেলে একবার আসিস, তোকে দেখতে ইচ্ছে করে খুব। কিন্তু সেই একবার আর আসা হয় না। একদিন হঠাৎ রাশেদের বাসায় আসে এক খাম, ভেতরে একটা চিঠি, মায়ের হাতের লেখা, আমার রাশেদ, জানিস তোকে না দেখা ছাড়া আমার কোনো আক্ষেপ নেই। তুই সফল হয়েছিস, আমি গর্ব করি তোকে নিয়ে। কিন্তু মাঝে মধ্যে খুব ইচ্ছে করে তোকে জড়িয়ে ধরি, তোর গায়ের গন্ধ নিয়ে অনেক দিন। তুই কি জানিস?